নমস্কার, কেমন আছেন সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে কিন্তু একেবারে সকালের বা ভোরবেলার প্রাকৃতিক সৌন্দর্য তুলতে পারিনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম কাজে, তো একটু দেরিতেই তোলা হয়েছে। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য তো দেখতে অপূর্ব লাগেই। আজকে নিয়ে চলে এসেছি রান্নাঘরের কাজকে দ্রুত করার জন্য বেশ কিছু সহজ টিপ। আজকের রেসিপিতে থাকছে ভেজ রাইস আর একদম নিরামিষভাবে হেলদি একটা সবজি। এই যে ভেজ রাইস রেডি হয়ে গেছে, একদম সকালবেলা করেছি, আসলেই এটা ছেলেদেরকে টিফিনে করে দিয়েছিলাম। এখানে বাদাম থেকে শুরু করে ছোলা, মটরশুঁটি থেকে শুরু করে সমস্ত সবজি সবটাই আছে। আর এই যে এই একটা সবজি করছি, সমস্ত কিছু কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। পরে আরও বেশ কিছু জিনিস দিলাম, দিয়েছি বেগুন, দিয়েছি কেঁদুরি, দিয়েছি আরও বেশ কিছু টমেটো, আর দিয়েছি হচ্ছে কাবলি ছোলা, এমনি ছোলা, মটরশুঁটি, মানে আলাদা করে যে মটরশুঁটিগুলো রেখেছিলাম সেইগুলো, আর আরও কিছু জিনিস দেব। তো এগুলোকে খুব কম তেলে কিন্তু বারে বারে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একটুখানি ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে দিলাম কিছুক্ষণ পরে। আর এই যে দেখছেন এক চামচ আদা, মানে পাকা যে লঙ্কাগুলো থাকে সেটা দিয়ে বেটেছি আর কি, এটাই দিয়েছি। পাকা লঙ্কাগুলো বলতে কাঁচা লঙ্কাই, কিন্তু পেকে যায় না কিছু কিছু কাঁচা লঙ্কা, সেগুলো। আর দেখতেই পাচ্ছেন জল দিয়ে দিয়ে আমি কিন্তু অনেকক্ষণ ধরে সবজিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর তারপরে কিন্তু মানে মশলাটাকে রেডি করে নিচ্ছি আর কি। আর তারপরে জল দিয়ে ফুটতে দিয়েছি। এদিকে আমি কিছু পনির ভেজে নিচ্ছি। আমি কিন্তু রেসিপিগুলো খুব সহজভাবে দেখাই যাতে কিন্তু সবাই বুঝতে পারে, আর খুব কম টাইমে দেখাই। ব্যাস, আমার কিন্তু সবজি রেডি হয়ে গেছে। আর এদিকে বেশ কিছু রুটিও করে নিচ্ছি। বাস, এটাই কিন্তু আজকে করেছি। ওই একটা সবজি করেছি সমস্ত কিছু দিয়ে একদম হেলদিভাবে, কাবলি ছোলা থেকে শুরু করে পনির সবটাই আছে। আর আজকের ব্রেকফাস্টটা এটা দিয়েই সেরে নেব।
তো এখন না এক্সট্রা কিছু কাজ আছে, তো যখন রান্না বান্না কম থাকে তখন ভাবি সেই কাজগুলো করে নিই, তাহলে অন্যান্য দিন যে রান্না বান্নার কাজ বলো বা রান্নাঘরের কাজ বলো অনেকটাই সুবিধা হয়। তো চলো আজকে সেটাই শেয়ার করব।
এক নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে রান্নাঘরের কাউন্টার টপে বেশি জিনিস না রেখে কাউন্টার টপটা কিন্তু প্রত্যেক দিন মুছে নিতে হবে পরিষ্কার করে, তাহলে কিন্তু অনেক দিন পর পর ডিপ ক্লিন করতে হবে, খুব সহজ হবে কাজটাও। 2 নাম্বার হচ্ছে প্রত্যেক দিন আমাদের কিন্তু গ্যাসও পরিষ্কার করতে হবে, আর গ্যাসের নিচগুলোও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে, যদিও এটা আমরা সব গৃহিণীরাই করে থাকি। 3 নাম্বার হচ্ছে যদি তাড়াতাড়ি রান্না করতে চাই তাহলে রান্না করার 10 মিনিট আগে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। প্রথমে ধুয়ে ভালো করে জলটাকে ফেলে দিতে হবে, আর তারপরে কিন্তু আবারও ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাত করার সময় অবশ্যই কিন্তু একটুখানি লেবুর রস পারলে, অথবা যদি লেবুর রস না দেওয়া হয় 1 চামচ কিন্তু তেল দেওয়া যেতে পারে, তাহলে ভাত কিন্তু একদম ঝুরঝুরে হবে। 4 নম্বরে বলতে চাই, যদি আমরা একসাথে অনেকগুলো সবজি আনি, শাক আনি, শাকগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা কিন্তু এই রকম ভাবে বক্সে রেখে দিতে পারি। আর শাকগুলো বাছতে যদি দেরি হয় তাহলে কিন্তু আমি একটা টিপস বলবো, এই যে কাঁচি দিয়ে এই রকম করে কিন্তু টুকটুক করে খুব সহজেই অনেকগুলো শাক একসাথে বাছা হয়ে যাবে। আমি কিন্তু এখানে সমস্ত ধনেপাতা আর এই যে শাকগুলো সবগুলোই কিন্তু আমি এই রকম করেই বেছে নেব, দেখবেন কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। আর এরকম ভাবে শাক রাখলে শাকটা কিন্তু অনেক দিন পর্যন্ত থেকেও যাবে। যাদের কাছে পিঠে বাজার নেই, বাজার করতে একটু অসুবিধা, তারা এরকম করে বক্সে ভরে কিন্তু রেখে দিতেই পারেন। অবশ্যই বক্সে কিন্তু যেরকম করে বলবো সেরকম করেই রাখতে হবে, না হলে কিন্তু শাক নষ্ট হয়ে যেতে পারে। রান্নাটা যদি তাড়াতাড়ি করতে চান অবশ্যই কিন্তু রান্নার মধ্যে গরম জল ব্যবহার করতে হবে, এতে রান্নার স্বাদটা যেমন বেড়ে যায় সেরকম রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। 6 নম্বর টিপসে বলবো, যদি মাংস তাড়াতাড়ি সেদ্ধ করতে চান অবশ্যই মাংসের মধ্যে এক টুকরো কাঁচা পেঁপে দিয়ে দেবেন, মাংসটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখুন আমার এই শাকগুলোও বাছা হয়ে গেছে, ধনে পাতাও বাছা হয়ে গেছে। ধনে পাতা কেমন করে রাখি সেটা কিন্তু আমি আগেও দেখিয়েছি, আর এখনো একবার দেখিয়ে দিলাম। নিচে একটা টিস্যু পেপার বা পেপার, ওপরে একটা পেপার, এরকম করে রাখলে অনেক দিন থেকে যায়। সাথে কিন্তু আপনি জলেও কিন্তু ধনেপাতা রেখে দিতে পারেন। আপনারা চাইলে আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিও চেক করে নিতে পারেন যে কীরকম করে ধনেপাতা আমি স্টোর করি অনেক দিন ধরে। ডাল তাড়াতাড়ি রান্না করতে চাইলে অবশ্যই ডালটাকে ভালো করে ধুয়ে সেটাকে কিছুক্ষণ আগে কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে অনায়াসে ডাল কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। 8 নাম্বার টিপসে চলে এলাম। এই যে মটরশুঁটি কিন্তু আমরা যদি এই রকম করে ছাড়িয়ে বক্সে ভরে রেখে দিই, এমনি নর্মাল ফ্রিজেই অনেক দিন থেকে যাবে। আর রান্নার সময় আবারও এতক্ষণ ধরে টাইম নিয়ে মটরশুঁটি কিন্তু ছাড়াতে হবে না, তাই আগে থেকে এরকমভাবে স্টোর করে কিন্তু রেখে দিতেই পারেন।
9 নম্বর টিপস হচ্ছে ডিম সেদ্ধ করার সময় অবশ্যই জলের মধ্যে নুন দিয়ে তারপরে কিন্তু ডিমটাকে সেদ্ধ করতে দিতে হবে, তাহলে কিন্তু ডিমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সেদ্ধ হওয়ার পর খোসা ছাড়াতে কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। আজকে আমার টুকটাক অনেক কাজ ছিল যেগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি আর সাথে কিন্তু আপনাদের সাথে টিপসগুলোও শেয়ার করে দিচ্ছি। চলুন 10 নম্বরে চলে আসি। 10 নাম্বার হচ্ছে এই যে এরকম করে দেখবেন অনেক সময় পেঁয়াজ বলুন আলু বলুন অঙ্কুর বেরিয়ে যায়। বিশেষ করে ছোট ছোট যে পেঁয়াজ আছে সেগুলোকে জলেও যদি রেখে দেন না, সেগুলোর থেকে কত সুন্দর গাছ বেরিয়ে আসবে। আর আমি এরকম করে হাফ পেঁয়াজ রেখে দিয়েছিলাম, আমার কিন্তু এরকমভাবে গাছ বেরিয়ে এসছে বা অঙ্কুর বেরিয়ে এসছে। তো দেখুন আমি কিন্তু সেই পেঁয়াজটাকেই এনে লাগিয়ে দিলাম, এটার থেকেও কিন্তু খুব সুন্দর পেঁয়াজ শাক আমি পেয়ে যাব। এরকম করে ছোট ছোট পেঁয়াজগুলো বা ওই যে একদম যে পেঁয়াজ শাকের গোড়ায় যে পেঁয়াজগুলো পাওয়া যায় সেগুলোও যদি আপনি এমনি নর্মাল জলেও রেখে দেন তাহলেও কিন্তু কিছুদিন পরে পেঁয়াজ পাতা বা পেঁয়াজ শাক আপনি কিন্তু পেয়ে যাবেন। যার ফলে টুকটাক যে কোনো কিছুতে দেওয়া, ধরুন চাউমিন করলেন বা ম্যাগি করলেন তার মধ্যে দেবেন বা কোনো কিছুতে দেবেন, অনায়াসেই কিন্তু সেটা হয়ে যায়। চলে এলাম 11 নাম্বার টিপসে। এই যে এখানে একটুখানি জল নিয়েছি, যতটা পরিমাণ জল নেব ততটা পরিমাণই ভিনিগার নেব। আমি এখানে 2 থেকে 3 ঢাকনা ভিনিগার নিয়েছি আর একটু খাবার সোডা নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে দিলাম। এটা কিন্তু আপনারা রেডি করে একটা বোতলেও কিন্তু ভরে রাখতে পারেন। আর একটা কাপড় দিয়ে এই যে কখনো কখনো দেখবেন জিনিসপত্র বের করার পরে যেগুলো হাতের কাছে মানে রান্নার কিচেনে মানে গ্যাসের কাছে থাকে না, সেগুলো দেখবেন মাঝে মাঝে নোংরা হয়ে যায়। কিছুদিন পর পর যদি এগুলো এরকমভাবে পরিষ্কার করে দেওয়া হয় না, তাহলে কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হয়তো একটুখানি সময় হলো, হয় 5-10 মিনিটের মতো একটুখানি এই লিকুইডটা করে রেখে দিলেন আর তারপরে এটা দিয়েই কিন্তু সব পরিষ্কার করে। 12 নম্বর টিপসে বলবো, দেখবেন রান্না করতে গিয়ে হঠাৎ দেখলেন যে নুন শেষ হয়ে গেছে বা তেল শেষ হয়ে গেছে বা হলুদ শেষ হয়ে গেছে। এরকম করার থেকে আগে থেকে ধীরে ধীরে কিন্তু বড় জায়গা থেকে নুন হলুদ সমস্তটা কিন্তু ঢেলে ভালো করে গুছিয়ে রাখতে হয়। আর নুন কিন্তু মা লক্ষ্মীর সমান, কারণ নুনকে কিন্তু খুব ভালো একটা শুভ হিসেবে ধরা হয়। বিশেষ করে রান্নাঘরের কাজ করার সময় নুন তো নিচে ফেলতেই নেই, তার জন্য কিন্তু নুন অবশ্যই আমি বলবো আগে থেকে ধীরে সুস্থে বের করে রাখবেন, যাতে রান্নার সময় তাড়াহুড়ো করতে গিয়ে নিচে না পড়ে যায়। তো আগে থেকে গুছিয়ে ঢেলে রাখলে খুব সুবিধা হয়। চলুন চলে আসি 13 নাম্বার টিপসে। 13 নাম্বার টিপসে আমি বলতে চাই যে অবশ্যই আমরা কিন্তু রান্নাঘরের জন্য এই যে এই রকম একটা মশলাদানির ব্যবহার করব।
এরকম একটা মশলাদানি যদি আমাদের হাতের কাছে থাকে তাহলে কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যায়, রান্না বান্না করাটাও খুব ইজি হয়ে যায়। কারণ এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো জিনিস আছে যেগুলো কিন্তু মানে জায়গা আছে আর কি, যেগুলো আমার বাড়ন্ত হয়ে গিয়েছিল, আমি ঢেলে নেব আর কি। মানে রান্নার সময় না খুব অসুবিধা হয়, তো আলাদা আলাদা জায়গায় সব যদি একসাথে গুছিয়ে সুন্দর করে রেখে দিতে পারি তাহলে কিন্তু রান্নার কাজটা খুব চটজলদি হয়ে যায়। বিশেষ করে যাদের সকালবেলায় তাড়াহুড়ো করতে হয়, ধরুন এই অফিসে যাবে, কেউ কলেজে যাবে, কেউ স্কুলে যাবে, আমাদের তো গৃহিণীদের এটা আছেই, তাই না? তো তার জন্য এগুলো যদি এক জায়গায় হয়ে যায় তাহলে বেশ সুবিধা, একটা জায়গা থেকেই সমস্ত জিনিসটা নিতে পারবো। আর না হলে কিন্তু বারে বারে সেই কৌটো থেকে এটা একবার ওটা একবার বের করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তার জন্য সময় করে একটুখানি এইগুলো বের করে রাখলে খুব সুবিধা হয়, এক জায়গাতেই হাতের কাছে সমস্ত মশলা পাওয়া যায়। আর বলবো, যদি আপনারা কৌটোতে মশলা রেখে থাকেন তাহলে অবশ্যই লেবেল করে দেবেন, তাহলে আপনার রান্নাঘরে যে কেউ কিন্তু অনায়াসে সমস্ত মশলা কিন্তু হাতের নাগালের মধ্যে পেয়ে যাবে। মানে যেখানে যে মশলাটা রাখবেন সেখানে সেই কৌটোর গায়ের ওপরে লিখে রাখবেন। 14 নম্বর টিপসে বলবো, রান্না করার আগে অবশ্যই সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিতে হবে। সবজি কেটে মশলা বেটে একদম হাতের কাছে রেডি থাকলে রান্নাটা করতে কিন্তু মোটেই সময় লাগবে না। আর একবার করব, একবার কাটবো, একবার বাটবো, তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। এই যে এই রকম মশলাদানির মধ্যে কিন্তু অবশ্যই একটি ছোট্ট চামচ রেখে দেবেন, তাতে কিন্তু খুব সুবিধা হবে। বাস, আমার কিন্তু মশলাদানি রেডি করে দিলাম। 15 নম্বরে বলবো, এই যে এরকম পাত্রে তেলের কন্টেনারে বা ছোট্ট একটা বোতলে কিন্তু তেল ঢেলে রাখতে পারেন, তাহলে রান্নার সময় সুবিধা হবে, মানে খুব বেশি যে তেল পড়ে যাবে তেমনটা হবে না আর কি। প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, অবশ্যই যত্ন নেবেন নিজের। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।